নবী আবার যায়েদ বিন সায়নাকে ডাকলেন, ডাইকা বলেন, যায়েদ বিন সায়না, তুমি আমাকে আশি মন খেজুর ঋণ দিতে পারবা, তবে আমি এমনি এমনি নিব না, আমি তোমার সাথে একটা চুক্তিনামা করবা। আল্লাহ নবী হযরতে আলীকে ডাকলেন, ডাইকা বলেন, আলী তুমি লেখো যায়েদ বিন সায়না আমাকে আশি মন খেজুর দিবে, আমি দুই মাস পরে ঋণ পরিশোধ করব। চুক্তিনামা করলেন, আশি মন খেজুর ঋণ দিলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামের মাঝে সাহাবাদের চেহারার ভিতরে আনন্দের পথ ফুইটা উঠল। আমার নবী মায়ার নবীও শান্তি পাইলেন। এখন বুঝবেন আমি কেন এই কথা বলতেছি। দিন যাইতেছে, রাত পোহাইতেছে, মাত্র তিন চার দিনের মাথায় আমার নবী মসজিদ নবীর ভিতরে ঢুইকা সাহাবায়ে কেরামের সামনে বয়ান করতেছেন। বয়ান করা যখন কমপ্লিট হয়ে গেছে, আমার নবী বলেন, সাহাবারা তোমরা যার যার বাড়ি ঘরে চলে যাও। সবাই যাইতেছেন। আমার নবী এখনো মসজিদ থেকে বের হয় নাই। নবীর একটা পা মসজিদের ভিতরে আর একটা পা মসজিদের বাহিরে। এমন সময় যায়েদ বিন সায়না রাগান্বিত হইয়া আমার নবীর পাঞ্জাবির কলার ভিতরে এইভাবে ধইরা বলেন, এ মুসলমানের নবী, তুমি কি আমার ঋণ দিবা না? এখন সবাই মিলে একসাথে আওয়াজ কইরা জবাব দেন, যায়েদ বিন সায়নার সাথে আমার নবীর চুক্তিনামা ছিল কয় মাসের? আরে সবাই বলেন না কয় মাসের? দুই মাসের চুক্তিনামা। মাত্র তিন চার দিনের মাথায় যায়েদ বিন সায়না রাগান্বিত হইয়া আমার নবীর পাঞ্জাবির কলারের ভিতরে শক্ত কইরা দইরা বলেন, মুসলমানের নবী, তুমি কি আমার ঋণ দিবা না? এই মজলিসের ভিতরে ফারুক আজমের মতো ব্যক্তিত্ব ছিলেন। ফারুক আজম ডাক দিয়া বলেন, যায়েদ বিন সায়না, যদি আমার নবী এই মজলিসের ভিতরে না থাকতো আমি তোর গর্দান থেকে মাথা আলাদা করে দিতাম। যেই মাত্র উমর এই কথা বললেন, আমার নবী উমরের প্রতি রাগ করলেন। আরে উমর, উনি পাওনাদার চাইতেই পারে, তুমি রাগ করলা কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে কেমন নবীর উম্মত! আমার নবী বলেন, উমর, উনি পাওনাদার চাইতেই পারে, তুমি রাগ করলা কেন? যেমন ভাবে আগুনের ভিতরে পানি ঢাললে আগুন ঠান্ডা হয়ে যায়, উমর মুহূর্তের ভিতরে ঠান্ডা হয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। আল্লাহ নবী আবার ডাক দিলেন, আলী, আমাদের রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে কিচ্ছু আসেনি? হযরত আলী বলেন, নবী আমার, দুই মাসের ভিতরে রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে একটা কিচ্ছু আইসা জমা হয় নাই, তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে জোহরের নামাজের আগে আমাদের রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে আইসা দুই শত মন খেজুর জমা হইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আলী, কাল বিলম্ব না কইরা যায়েদ বিন সায়নাকে নিয়া রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল থেকে আশি মন খেজুর দিবা, আরো পাঁচ মন খেজুর তারে বেশি দিবা, কারণ উমর তার সাথে রাগ করছে। হযরতে আলী যায়েদ বিন সায়নাকে নিয়া হাতের মধ্যে দইরা রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের ভিতরে নিয়া এক মন দুই মন করতে করতে আশি মন দিয়া দিলেন। যেই মাত্র একাশি মন খেজুরের বস্তাটা হাতে নিলেন, খেজুর ঢুকাবেন, এমন সময় যায়েদ বিন সায়না বলেন, আলী রে, আর দিতে হবে না, আর দিতে হবে না। উমর বলেন, কেন দিতে হবে না? আমার নবী বলছে তোরে পঁচাশি মন দেওয়ার জন্য, তাওই দিব, একটু কম দিব না। যায়েদ বিন সায়না বলেন, উমর, আমার প্রতি তোমার এত রাগ কেন? তুমি কি আমারে চিনো না? উমর বলে, চিনি রে, তোর চাইতে বিয়াদবে দুশ্মনের রাসূল পৃথিবীতে আর কেউ হতে পারে না। যায়েদ বিন সায়না বলে, উমর, শুধু এতটুকুই নবীর কাছ থেকে আমার ব্যাপারে কিচ্ছু শোনো নাই? উমর বলেন, যায়েদ বিন সায়না, আমার নবীর জবান থেকে বহুবার তোর প্রশংসা শুনছি রে, কিন্তু যেই নবী তোর প্রশংসা করে এই নবীর সাথে তুই এত খারাপ আচরণ করলেন। যেই মাত্র এই কথা বলল, যায়েদ বিন সায়না আর চোখের পানি কন্ট্রোল করতে পারে নাই, টপ টপ করে চোখের পানি ফালাই আর বলেন, আরে ওমর, এবার শোনো মূল হাকিকত। এই ওমর, আমি তাওরাত, জবুর, ইনজিল তিন কিতাবের হাফেজ। আমাদের তিন কিতাবের ভিতরে আখির জমানার পয়গম্বরের কথা সব বিস্তারিত বর্ণনা আছে। এমনকি এই কথাও আছে, নবীর সাথে কেউ খারাপ আচরণ করলেও আমার নবী উল্টা খারাপ আচরণ করবে না। নবীর এই গুণটাকে পরীক্ষা করার জন্য আমি ইচ্ছাকৃতভাবে ঋণ দিলাম, আবার ইচ্ছাকৃতভাবে আমার নবীর সাথে খারাপ আচরণ করলাম। ওরে ওমর, আমি আর দেরি করতে চাই না, আমাকে নিয়ে নবীর দরবারে চলে যাও। হযরত ওমর যায়েদ বিন সায়নাকে নিয়ে যেই মাত্র নবীর দরবারে গেলেন, আমার নবীর দেখা যায়েদ বিন সায়না বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করলো। এরে আমার প্রাণের নবী, আমি জানি আপনার দিলে বড় ব্যথা, আপনার দিলে বড় ভারাক্রান্ত হৃদয়। ও নবী, আমি আপনার সাথে খারাপ আচরণ কেন করছি জানেন নি গো নবীজি? আমি ইচ্ছাকৃতভাবে আপনাকে ঋণ দিছি, আপনার সাথে খারাপ আচরণ করছি। তাওরাতের কথা অনুযায়ী আপনার সাথে কেউ রাগ করলে আপনার উল্টা রাগ করেন কিনা, এই গুণটা পরীক্ষা করার জন্যই আমি এই পরিকল্পনা কইরা আপনার সাথে খারাপ আচরণ করছি। নবী গো, আমার আর বুঝতে বাকি নাই, আপনি হলেন সত্যিকার অর্থে আল্লাহর প্রেরিত রাসূল। আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এতক্ষণ কথা আমি কেন বললাম জানেননি? কয়েক মিনিটের ভিতরে আমি আমার আলোচনা ফিনিশিং দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরে আমার কলিজার টুকরা যুবক, আমি তোমার ভাই হিসাবে তোমার পায়ের ভিতরে হাতটা রেখে বলতেছি, তোমার মতো কত যুবক বন্ধুর মোটর সাইকেলের পিছে বিভিন্ন দলের মিছিল বের হইছে আর ফেরত আসে নাই। তোমার মতো কত যুবক রাতের বেলা ঘুমাইছে, ঘুম ভাঙ্গে নাই। এই যে আমি বয়ান করতেছি, আপনারা বয়ান শুনতেছেন, বাসায় গিয়া ঘুমাবেন, ঘুমটা ভাঙলেই তো সকাল, না ভাঙলেই তো পরকাল, কিসের বাহাদুরি করেন? আরে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, একটা যুবক ইটালি থেকে ইমার্জেন্সি টিকিট কাটছে, মা মারা গেছে, মাকে জানাজা দিবে, শেষ মাটি দিবে, ইমার্জেন্সি টিকিট কাইটা এয়ারপোর্টে বিমান ল্যান্ড করছে, গাড়িতে উঠছে, যাইতে পারে নাই, নরসিংদী গিয়ে অ্যাক্সিডেন্ট কইরা যুবকের লাশ বাড়িতে গেছে, মাকে শেষ মাটি দিতে পারে নাই। আরে আমার বাসা থেকে মাত্র পাঁচ সাত কিলোমিটার দূরে ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, একই পরিবারের পাঁচজন ঢাকা কাচ্চি রেস্টুরেন্টের ভিতরে খাইতে ঢুকছিল, আগুন লাগছিল, সবাই এই ঘটনা শুনছেন, পাঁচজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এজন্য মরণটা এত কাছে, মরণটা এত কাছে, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফিরানোর কোনো ক্ষমতা নাই, এর ভিতরেই মালাকুল মউত চলে আসতে পারে। এজন্য কলিজার টুকরা যুবক ভাই, হেলাই হেলাই জীবনটাকে নষ্ট কইরো না, হেলাই হেলাই জীবনটাকে নষ্ট কইরো না। আহারে নেতার পিছনে ঘুইরা নিজের জীবনটাকে বরবাদ কইরো না। এমন নেতার পিছে ঘুরবা যেই নেতা দুনিয়াতে তোমাকে সম্মানী বানাবেন, মরার পরও নেতার পিছনে ঘোরার কারণে আল্লাহ জান্নাত দান করবেন। এজন্য ইসলামী খালাফা প্রতিষ্ঠার জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, রক্ত দিতে হলে রক্ত দিব। এ নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানের সন্তানেরা, ইহুদি খ্রিস্টানের বাচ্চারা মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, মুসলমান কখনো সহ্য করতে পারে না। এজন্য ইসলামী খালাফা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য হক্কানি রব্বানি আলেম উলামার জাতির সৈনিকদের পিছনে ঘুরতে গিয়ে যদি ইসলামকে টিকিয়ে রাখতে গিয়া কাফের বেঈমানদের দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়া যদি রক্ত দিতে হয় রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব। আল্লাহর রাস্তায় জীবন দিতে কারা কারা প্রস্তুত আল্লাহকে দেখায়া দেন।
সম্মানিত সুধী, এজন্য মনে অনেক কথা, মনে অনেক কথা, সব কথার মূল কথা একটাই, আমার চাইতে ওয়াজ আপনারা অনেক জানেন। আজকে যে এত জার্নিং করে, এত জাম জট অতিক্রম করে আইসা যে কথা বলতে পারবো এটাও কল্পনা করি নাই। আল্লাহ পাক অত্যন্ত মেহেরবানি করে, অত্যন্ত মায়া করে, দয়া করে আমাদেরকে পৌঁছে দিয়েছেন। আমার পরেও আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যুবকদের আইডল, যার ইসলামী সঙ্গীত শোনার জন্য এদেশের হাজারো যুবক মৌমাছির চাকির মতো বৈশা থাকেন, আমার অত্যন্ত প্রিয় স্নেহের ছোট ভাই হাফেজ মাওলানা কারি জুবায়ের আহমদ তাশরিফ, নাম শুনছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ মাদ্রাসায় আছে, কিছুক্ষণের ভিতরে আসবেন, চমৎকার বয়ান করবেন, মন প্রাণ খুলে আপনাদেরকে ইসলামী সঙ্গীত হামদে বারে তারা শোনাবেন। আমি আলোচনা করতেছিলাম, আসুন আসুন, সব কথার মূল কথা একটাই, পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না, একদিন চলে যেতে হবে। এজন্য এমন কিছু কথা আমাদের জানা দরকার, যেই কথাগুলি দুনিয়ার জিন্দিগি তো ফায়দা হবে, মরার পরেও জান্নাতে যাওয়ার একটা ওসিলা হবে। এজন্য আজকের এই মাহফিল থেকে সবাই দীপ্ত কণ্ঠে ওয়াদা করেন, যতদিন দুনিয়াতে থাকবেন হক্কানি রব্বানি ইসলামের সৈনিকদের সাথে আসেন, থাকবেন ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। সম্মানিত সুধী, এজন্য মুসলমানদের ভয় করার এখন আর সুযোগ নাই, এখন মুখ প্রাণ উজাড় করে কথা বলার সুযোগ। এজন্য যেমনিভাবে এ দেশ থেকে স্বৈরা শাসক দূর হয়েছেন, আবারও যারা নতুন ক্ষমতায় আসবেন, বর্তমানে যারা আছেন, এমন কোনো কাজ করবেন না যেই আল্লাহ তাদেরকে দেশ থেকে বাধ্য করতে, পালায়ন করতে বাধ্য হয়েছে। এই আল্লাহ চাইলে যদি আপনারা জুলুম করেন, আপনাদেরকেও দেশ থেকে বিতাড়িত করার ক্ষমতা আমার মালিকের আছে না নাই? এজন্য আল্লাহ বলেন ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে কিন্তু আরে আমরা তো অনেকে দৈরাও নিছিলাম যতদিন পর্যন্ত উনি জীবিত আছে। উনি কে বুঝছেননি? যিনি গেছে গা। এজন্য আমরা তো দৈরাও নিছিলাম যতদিন পর্যন্ত উনি জীবিত আছে। মনে হয় বাংলাদেশের পটার পরিবর্তন হবে না, এটা বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের ধারণা ছিল। আল্লাহকে দৌড় বেকলের বেকল, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিলিন। আরে তোদের চক্রান্ত যেখানে গিয়া শেষ, আমি আল্লাহর কৌশল সেখান থেকে মাত্র শুরু। এজন্য আল্লাহ হলেন সমস্ত কৌশলীর কৌশলী, আল্লাহ হলেন সমস্ত কিছুর পালনেওয়ালা। এজন্য দুনিয়া চিরস্থায়ী নয়, সামান্য দুই দিনের চেয়ার পায়া যা মনে চায় তাই করবেন। নিরহ নির্দোষ মাজলুম মালুমকে মানুষকে নিয়ে আয়নাঘরের ভিতরে রাখবেন। আল্লাহ বলেন পৃথিবীর কেউ না দেখলো, আমি আল্লাহ তো দেখি। আমি আল্লাহ যেদিন ধরব এদিন আর ছাড়ার কোনো উপায়।